মুহতারাম হাজিরিন, আমাদের মাঝ থেকে রমজান বিদায় নিয়ে চলে গেছে। আমরা রমজান থেকে কি শিক্ষা পেলাম? রমজান আমাদের একটা বিশেষ একটা মাস ছিল। এই মাসের মধ্যে আমরা কি কি অর্জন করতে পেরেছি সেটা আমাদের জানা দরকার আছে না নাই? এই মাসে আমরা কি কি অর্জন করতে পেরেছি সেটা যদি আমরা না জানি, তাহলে সারা বছর তো সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে না। এজন্য আমাদেরকে জানতে হবে রমাদানের শিক্ষাগুলো কি ছিল। রমজান রমজান মাস আমাদেরকে কি কি শিক্ষা দিয়ে গেল। রমজানের রোজা আমাদেরকে এক নম্বর শিক্ষা দিয়েছে, সেটা হচ্ছে ইখলাস। সেটা কি? এক নম্বর শিক্ষা, সেটা হচ্ছে ইখলাস। আমরা রমজান মাসে রোজা রেখেছি। রোজা দুনিয়ার কাউকে দেখানোর উদ্দেশ্যে রাখা হয় নাই, কাকে দেখানোর উদ্দেশ্যে রাখা হয়েছে? জোরে বলেন না, কাকে দেখানোর উদ্দেশ্যে? রোজাই একমাত্র ইবাদত যেটা কিনা আল্লাহকে সন্তুষ্টি করা ছাড়া আর কোনো বিকল্প কোনো উদ্দেশ্য থাকে না। কারণ রোজার মধ্যে আপনার অনেক আড়াল রয়েছে। আপনি চাইলে মানুষের অগোচরে গিয়ে আপনার রোজা আপনি ভেঙে ফেলতে পারেন, তারপর আবার মানুষের সামনে এসে বলতে পারবেন আমি রোজাদার, কেউ বুঝবেও না। কিন্তু আপনি আড়ালে গিয়েও পানি খাইলেন না, পানাহার করলেন না, এটা কার ভয়ে, কাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে? একটু জোরে বলেন না, কাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে? আল্লাহকে সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। এই যে রোজা আমাদেরকে শিখাইল, এই যে রোজা তুমি রাখতেছ, আড়ালে গিয়েও পানি খাও না, অগোচরে গিয়েও খাবার খাও না, তোমার পেটে বড় ক্ষুধা, কেন খাও না হে মুমিন? একটাই মাত্র উদ্দেশ্য, রোজা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম অমান্য হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। এজন্য তুমি আড়ালে অগোচরেও পানাহার করো না, গুনাহের কাজ করো না। কারণ দুনিয়ার কেউ যদি নাও দেখে, দেখেন কে? জবানটা খুলে বলেন না কে? আমার আল্লাহ দেখেন। এই চিন্তা মাথায় রেখে আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছি, পানাহার করি নাই, গুনাহের কাজ করি নাই, মিথ্যা কথা বলি নাই, সমালোচনা করি নাই, গীবত করি নাই, সব কিছু থেকে নিজেকে বিরত রেখেছি। এখান থেকে শিক্ষা হচ্ছে, রোজার ক্ষেত্রে যেরকম আল্লাহকে সন্তুষ্টি করা উদ্দেশ্য ছিল, অন্যান্য সমস্ত ইবাদতগুলোর মধ্যেও যাতে আল্লাহকে সন্তুষ্টি করা উদ্দেশ্য থাকে, এটাই হচ্ছে ইখলাস। তুমি দান করবা, দান করার মধ্যে যাতে রিয়া চলে না আসে। আরে আমি এক হাজার টাকা পাঁচ হাজার টাকা দান করতেছি, লোকে আমাকে দানশীল বলবে, যদি এই উদ্দেশ্য চলে আসে খবরদার, দান করেও কোনো লাভ হবে না, ঠিকানা হবে জাহান্নামের আগুন। নামাজ পড়তেছো সুন্দরভাবে, চিন্তা করতেছো সুন্দরভাবে, রুকু করতেছি সুন্দরভাবে, সেজদাগুলো দিতেছি, লোকে আমাকে বড় পাক্কা দরবেশ বলবে, পাক্কা নামাজি বলবে। লিখে রাখো, লিখে রাখো, এই নামাজ দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা না, এই নামাজ দিয়েও তুমি ওই জাহান্নামের আগুনে যাবা। কেন? কারণ এই নামাজ দিয়ে তোমাকে আল্লাহকে সন্তুষ্টি করা উদ্দেশ্য ছিল না। এই নামাজ তুমি পড়েছ, লোকে তোমাকে নামাজি বলবে, যেটার পাওয়ার দরকার ছিল সেটা তুমি দুনিয়ায় পেয়ে গেছো। দুনিয়ায় লোকেরা তোমাকে পাক্কা নামাজি বলেছে, যাও ওই আখিরাতে তোমার জন্য কোনো অংশ নাই, যাও ওই জাহান্নামের আগুনে গিয়া চলো। এজন্য বলি হে মুমিন, রমজানের এক নম্বর শিক্ষা ইখলাস। ইখলাস অন্তরে রাখতে হবে, লোক দেখানো কোনো ইবাদত করা যাবে না। সূরাতুল আনআমের মধ্যে আল্লাহ বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য? জবানটা খুলে বলেন না কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত, আমার তাসবিহ, আমার তাহলিল, সব কিছু ওই আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে দেখানোর উদ্দেশ্য না।